থানা লুকোচুরি, স্থান লুকোচুরি, কিন্তু কিসের লুকোচুরি খেলা হচ্ছিল? থানার নাম লুকোচুরি, স্থানের নাম লুকোচুরি, খেলার নামও লুকোচুরি। কিন্তু কি নিয়ে সেই লুকোচুরি খেলা আর খেলাটি কার সঙ্গে? তবে শুনুন, লুকোচুরি খেলাটি চলছিল একটি টোটো চালকের সঙ্গে পুলিশের। টোটোর মধ্যে পাচার হচ্ছিল মদ। পুলিশের চোখে ধুলো দিয়ে টোটো চালক কার্যত পুলিশের সঙ্গে এক প্রকার লুকোচুরি খেলছিল। কিন্তু শেষ রক্ষা হয়নি। পুলিশের কড়া নজরদারির জেরে মদ সমেত সেই লুকোচুরিতে ধরা পড়েছে টোটো চালক। সাতই মে তৃতীয় দফা লোকসভা নির্বাচন মালদায়। সেই নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নির্দেশে জেলা পুলিশ শুরু করেছে নাকা তল্লাশি। সেই নাকা তল্লাশির সময় শুক্রবার মালদা জেলার ইংলিশ বাজার থানার অন্তর্গত লুকোচুরি ফাঁড়ির পুলিশ লুকোচুরি এলাকা থেকে প্রচুর মদ উদ্ধার করে। লুকোচুরি পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক ছোটন প্রসাদের নেতৃত্বে সেই নাকা তল্লাশি চলছিল। সেই তল্লাশি চলার সময় মহদীপুর থেকে একটি টোটোতে প্রচুর মদ নিয়ে আসা হচ্ছিল মালদার দিকে। পুলিশ লুকোচুরি এলাকায় সেই টোটো আটকে তল্লাশি চালাতেই উদ্ধার হয় প্রায় দুশো বোতল দেশি এবং বিদেশি মদ। উজ্জ্বল ঘোষ নামের ওই টোটো চালককে গ্রেপ্তার করা হয়েছে। শুরু হয়েছে পুরো ঘটনার তদন্ত।
মদ গয়া চালাচ্ছিল রামকেলি। উজ্জ্বল ঘোষ।
বাড়ি?
বাড়িও রামকেলি।